তা আমাদের এখন যে রিজার্ভ আছে তাতে তিন মাস কেন, ছয় মাস নয় মাসের খাবারও আমরা কিনে আনতে পারবো।
বৈদেশিক মুদ্রার রিজার্ভে হাসিনার আঁচড় কেটে যাচ্ছে, রিজার্ভে ফিরছে সুদিন। হাসিনা রিজার্ভ নিয়ে জালিয়াতিপূর্ণ হিসাব দেওয়ায় বোঝাও যাচ্ছিল না আসলে রিজার্ভ কত ছিল। তবে হাসিনা পালিয়ে যাওয়ার আগে সংশ্লিষ্ট কর্মকর্তারা বলেন, রিজার্ভ দশ বিলিয়ন ডলার আছে বলে মনে হয় না।
দু হাজার এক থেকে ছয় সালে বিএনপি যখন ক্ষমতায়, তো রিজার্ভ কত ছিল?
আওয়ামী লীগ রিজার্ভ নিয়ে দুই নম্বরই করত। হাসিনার আমলেই বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ থেকে একশো এক মিলিয়ন ডলার চুরি হয়। সেই চুরির সাথে হাসিনা পুত্র জয় সম্পৃক্ত ছিল বলে অন্তর্বর্তী সরকারের আমলে বিভিন্ন তদন্তে উঠে এসেছে। বাংলাদেশ ব্যাংকের তৎকালীন governor doctor Atiur Rahman reserve চুরির বিষয়টি জয়কে জানালে জয় রহস্যজনকভাবে তা গোপন করেন। এছাড়া একজন ভারতীয়কে দায়িত্ব দেন বিষয়টি দেখার জন্য। এসব অপকর্মের প্রভাবে রিজার্ভ কমে যায়। এর প্রভাব পড়ে সুদূর প্রসারী। ব্যবসায়ীরা এলসি খুলতে পারছিল না, বাজারে ডলারের দাম হু হু করে বাড়তে থাকে। তারপর ডলার সংকটে দিশেহারা হয়ে পড়ে সাধারণ মানুষ। পাঁচই আগস্ট হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার পর দায়িত্ব নেয় অন্তর্বর্তী সরকার। ধীরে ধীরে পরিস্থিতি ঠিক হতে শুরু করে। হাসিনার আঁচড় না থাকায় ইতিমধ্যে ফুলে ফেঁপে উঠছে রিজার্ভ। কেন্দ্রীয় ব্যাংকের সর্বশেষ তথ্য অনুযায়ী দুই হাজার পঁচিশ সালের সতেরোই এপ্রিল পর্যন্ত বাংলাদেশ ব্যাংকের বৈদেশিক মুদ্রার রিজার্ভ দাঁড়িয়েছে ছাব্বিশ দশমিক সাত তিন বিলিয়ন মার্কিন ডলার। তবে আইএমএফের বিএমপি সিক্স পদ্ধতিতে হিসাব করলে এই রিজার্ভ একুশ দশমিক তিন নয় বিলিয়ন ডলার এবং প্রকৃত ব্যয়যোগ্য নেট রিজার্ভ প্রায় ষোলো বিলিয়ন ডলার। রিজার্ভ বৃদ্ধির পেছনে প্রধান ভূমিকা রেখেছে রেকর্ড পরিমাণ রেমিটেন্স প্রবাহ। এপ্রিলের প্রথম বারো দিনেই দেশে একশো পাঁচ দশমিক দুই চার মিলিয়ন ডলার রেমিটেন্স এসেছে। এর আগে মার্চ মাসে প্রবাসী আয় তিন দশমিক দুই নয় বিলিয়ন ডলার ছুঁয়ে নতুন রেকর্ড সৃষ্টি করেছে, যা বাংলাদেশের ইতিহাসে সর্বোচ্চ। দু হাজার চব্বিশ পঁচিশের অর্থ বছরের শুরু থেকে টানা সাত মাস ধরে রেমিটেন্স দুই বিলিয়ন ডলারের উপরে রয়েছে। অর্থনীতিবিদরা মনে করছেন, অন্তর্বর্তী সরকারের ব্যাংক ভিত্তিক প্রণোদনা এবং বৈধ চ্যানেলে রেমিটেন্স পাঠানোর উদ্যোগ এই সাফল্যের পেছনে বড় কাজ করছে। অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নেওয়ার সময় দেশের বৈদেশিক ঋণ ছিল প্রায় তিন দশমিক দুই বিলিয়ন ডলার। তবে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে যুগোপযোগী নীতি ও কঠোর পরিশোধ নীতি পরিকল্পনার মাধ্যমে এই ঋণ কমিয়ে আটশো উনত্রিশ মিলিয়ন ডলারে নামিয়ে আনা হয়েছে। অর্থাৎ মাত্র আট মাসে উনত্রিশ হাজার কোটি টাকার ঋণ পরিশোধ করা হয়েছে।
কাতারের কাছে আপনি জানেন পতিত স্বৈরাচার প্রচুর টাকা রেখে গেছে, কয়েকশো মিলিয়ন ডলার কাতারের দেনা তারা দেননি, এবং এতে যেটা হচ্ছে যে কাতারের সাথে এক ধরনের দূরত্ব তৈরি হওয়ার সম্ভাবনা দেখা গিয়েছিল। আমাদের গভর্নমেন্ট এসে পুরো টাকাটা দেওয়ার আমরা মুভ নিয়েছি। এখন বোধহয় সাঁইত্রিশ মিলিয়ন ডলার আছে, কালকে বা এই সপ্তাহের মধ্যে পুরো টাকাটা পে অফ করা হবে।
সরকার জ্বালানি খাতে ছয় হাজার পাঁচশো কোটি টাকা ভর্তুকি দিয়েছে, যার ফলে এলএনজির ইউনিট মূল্য সত্তর টাকা থেকে তিরিশ টাকায় বিক্রি করা সম্ভব হচ্ছে। এতে সরকারকে অতিরিক্ত ব্যয় বহন করতে হলেও দীর্ঘমেয়াদী স্থিতিশীলতা নিশ্চিত করতে সক্ষম হয়েছে। গ্যাস খাতেও এই ঋণের বোঝা কমেছে উল্লেখযোগ্য হারে। দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট পর্যন্ত গ্যাস খাতের বকেয়া বিল ছিল পঁচাত্তর কোটি টাকা, যা এখন কমে চব্বিশ কোটি টাকায় নেমে এসেছে। রেমিটেন্স বৃদ্ধি, ঋণ পরিশোধের গতি এবং জ্বালানি খাতের সংস্কারের মাধ্যমে বাংলাদেশের অর্থনীতি ধীরে ধীরে স্থিতিশীলতার দিকে এগোচ্ছে। অর্থনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, অন্তর্বর্তী সরকারের নেওয়া নীতিগত সিদ্ধান্তগুলোই এই ইতিবাচক পরিবর্তনের মূল চালিকা শক্তি। এই সংস্কারের ধারা অব্যাহত থাকলে বাংলাদেশের অর্থনীতির ভিত্তি আরও পোক্ত হবে বলে আশা করা যাচ্ছে। Desk report, Ekushey television.